আগামী শনিবারে আমি বাংলাদেশের সকল পীর ঘরানা সুফিয়াই কেরাম যারা আছেন বাংলাদেশের আপামর জনসাধারণ তো আছেনই বিশেষ করে সুফি ঘরানা আমি পীর সাহেব বিনয়ের সাথে অনুরোধ করব গত দুই বছরে আপনারা যেখানে যেখানে যেতে বলেছেন গিয়েছি কোন ধরনের প্রোটোকল আপনাদের কাছ থেকে ডিমান্ড করি নাই একটা টেলিফোনের কারণে আপনারা আমাদের সাথে প্রোগ্রামের আগে পরে কখনো দেখা হয়নি শুধু টেলিফোন করে বলেছেন হুজুর অমুক তারিখ প্রোগ্রাম আসতে হবে ছুটে গেছি কই চট্টগ্রাম কই পাবনা কই চট্টগ্রাম কই খুলনা কই চট্টগ্রাম কই সাতক্ষীরা কই চট্টগ্রাম কই আত্রশি কই চট্টগ্রাম কই জামালপুর সিরাজগঞ্জ যেখানে যেখানে যেতে বলেছেন উদ্দেশ্য একটা ছিল যে আমরা সবাই এক টেবিলে বসি আমরা একসাথে হই আমরা একসাথে হলে সত্যিকার দিন ইসলামের যে বাণী সেটা তরুণ প্রজন্মের কাছে পৌঁছানো আমাদের জন্য অনেকাংশে সহজ হয়ে যাবে এই আশা ভরসা নিয়ে গত দুই বছর দিন রাত হিসাব করলে প্রত্যেক দিন আমরা আড়াই থেকে তিনশো মাইল সফল করেছি এভরি ডে উইদাউট এনি ব্রেক শুধু আপনাদের জন্য কোনো ডিমান্ড ছাড়া এক একটা টেলিফোন করেছেন শুধু এক একটা টেলিফোন এক টেলিফোনের বরকতে আসতেও বলি নাই যে ঘরে এসে দেখা করেন আপনি কে প্রত্যেকে দাওয়াত করেছেন না শুধু একটা আশা ছিল যে আমরা সবাই একসাথে হই আল্লাহ পাকের মেহরবানি সেই সুযোগ এসেছে আগামী শনিবার আপনাদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে আমরা প্রত্যেক মানুষের রেপ্রেজেন্টেশন দেখতে চাই আট থেকে দশ লাখ মানুষ আপনারা একসাথে হবে ফিলিস্তিনের পক্ষে কথা বলবেন আরো যেখানে যেখানে মুসলমানদের উপর নির্যাতন চলছে তাই সেটা ইন্ডিয়াতে হোক তাই সেটা বার্মাতে হোক প্রত্যেক নির্যাতিত মুসলমানের পক্ষ থেকে আমরা শনিবারে আওয়াজ করবেন এবং আমি সমস্ত পীর ধরানা আমি যাদের নাম নিচ্ছি আপনারা চিনেন আমিও সবাইকে চিনি সোনাকান্দা দরবার শরীফে আমরা পরপর দুই থেকে তিন বছর গেছি শুধু একটা টেলিফোন সুতরাং আমি সেই দরবারের সমস্ত মুড়ি মুরিদিউলের যারা আমাদেরকে ব্যাহক মোহ্বত করেন আমরা বাংলাদেশের আটরসি দরবার হোক অথবা আমাদের জামালপুরের দরবার হোক দরবার শরীফ হোক খুলনা দরবার শরীফ হোক দরবার হোক এবং দরবার হোক আর আমাদের সিলেটের ফুলতলি দরবার শরীফ থেকে শুরু করে আমরা সকল পিরানে তাদের অনুসারী বৃন্দের প্রতি বিনয়ের সাথে অনুরোধ করছি আগামী শনিবার আপনারা দশ লাখ মানুষ মিনিমাম নารায়ে তাকবীর নารায়ে রিসালাতের স্লোগান সাথীয়া নবি সালাম আলাইকা আমরা কি অমিলাত একসাথে করব সেটাই শুধু মাত্র ফিলিস্তিনের জন্য না যেখানে যেখানে মুসলমান নির্যাতিত হচ্ছে আমরা বিশ্বকে জানাবো যে আমরা ঐক্যবদ্ধ মুসলমানদের উপরে নির্যাতন বন্ধ করা হোক মানবতার উপরে নির্যাতন বন্ধ করা হোক এটা আমাদের বিনয়ের সাথে আপনাদের প্রতি আহ্বান নাম্বার 1 নাম্বার 2 হচ্ছে সরকারের সর্বস্তরে আমরা অনুরোধ করছি আমরা ফেসিস্টের বিরুদ্ধে বা সমস্ত প্রকার অন্যায় অসত্যের বিরুদ্ধে আমরা সেদিনও ছিলাম আজকেও আছি মৃত্যুর পর্যন্ত থাকব। আমাদের মধ্যে দুই চার জনের ব্যাপারে আপনাদের কি অভিমত কি মতামত সেটা থাকতেই পারে রিজার্ভেশন কিন্তু আমি আপনাদেরকে আমরা আপনাদেরকে ক্লিয়ার কাট বলছি আমাদের পেছনে লাখো তরুণ তরুণের এই উচ্ছ্বাস কে তরুণের এই মহব্বত কে আশা করি আপনারা শ্রদ্ধা করবেন সম্মান জানাবেন এবং আপনাদের প্রতি বিনয়ের সাথে অনুরোধ করছি এখানে প্রপেগেন্ডা হচ্ছে কে কি কারণে প্রপেগেন্ডা করছে সেটা আমরা জানি আপনারাও জানেন সুতরাং আমরা আশা করব লাখো তরুণ আমরা আলু সুনাবাল জামাত সুফি আই কেরামের জামাত আমাদের সমস্যা হচ্ছে আমরা অতীব ভদ্র আগে বলেছি আমরা দশ লাখ মানুষ একসাথে হব গ্যারেন্টির সাথে বলছি গাছ থেকে একটা পাতেও করবে না আপনারা বিশৃঙ্খলার চিন্তা করছেন আমি আপনাদেরকে বলছি গাছ থেকে একটা পাতও করবে না যেভাবে আগেও করে নাই এখনো করবে না ভবিষ্যতেও করবে না এটা আমাদের সবচেয়ে বড় দুর্বলতার জায়গা আমরা গাড়ি বাঁধতে পারি না গাড়ি বাঁধতে পারলে হাতে লাঠি টাঠি নিতে পারলে হয়তো আপনারা শ্রদ্ধা কিন্তু কিন্তু আনফর্চুনেটলি ওই কাজ আমাদের পক্ষে সম্ভব না আবারও আপনাদেরকে বলছি আপনারা ডান বাম না দেখে কোন ধরনের প্রপাগান্ডার শিকার না হয়ে পুরো বাংলাদেশ ব্যাপী একটা ঈদের আমেজ বিরাজ করছে আমাদেরকে আসতে দিবেন এবং ইনশাআল্লাহ আমরা কথা দিচ্ছি শৃঙ্খলার সাথে আমাদের ছেলেরা আসবে শৃঙ্খলার সাথে ফেরত যাবে ধন্যবাদ সবাইকে